আসসালামু আলাইকুম। নওগাঁ মহাদেবপুর গ্রাম্য একটা এলাকা, খুব সুন্দর তার প্রাকৃতিক পরিবেশ। আর এই যে দেখেন মাটির দোতলা বাড়ি। আমি যে বাসায় আসছি সেটা মাটির দোতলা বাড়ি, কিন্তু বাসাটা হলো মানে রং করা, ইটের মতো লাগে দেখতে। আর এইটা একটা বাসা পেলাম, এটাও রং করা প্লাস, কিন্তু বোঝা যাচ্ছে যে এটা মাটি, কিন্তু এটা বোঝা যাচ্ছে না। খুব নিরিবিলি ঠান্ডা একটা গ্রাম নওগাঁ মহাদেবপুর। এই দেখেন আরো মাটির দোতলা বাড়ি, এখানে অনেক মাটির দোতলা বাড়ি আছে।